আজ আমি ভিডিওটি নিয়ে আসার কারণ শুধু ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাত, যা আমাদের সকলের হৃদয়ে আঘাত দিয়ে যাচ্ছে, ফিলিস্তিনের শিশুদের অবস্থা। শিশু, যারা পৃথিবীতে আসছে তার জীবনের সবচেয়ে সুন্দর সময়টাতে, তারা আজ ইসরায়েলি বোমার আঘাতে নিঃস্ব শবদেহে পরিণত হচ্ছে। তাদের কোনো একদিনও খেলাধুলার আনন্দ উপভোগ করার সুযোগ নেই। তাদের চোখে আর কখনো শান্তির কোনো দৃশ্য দেখতে পাবে না। আজও তাদের সামনে ফুটে ওঠে না কোনো ভোরের আলো। তাদের দিকে তাকালে চোখে পড়ে শুধু কালো রাতের ভয়াবহতা। তারা কি জানে তারা কবে হাসবে? তারা কি জানে কবে খেলাধুলায় মাতবে? তাদের শৈশব পুড়ে যাচ্ছে, তাদের সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ তারা একজন ফিলিস্তিনি শিশু, এটি তাদের একমাত্র অপরাধ। আজ পৃথিবীটাকে আমরা কি করে দেখি? তারা যখন ঘুমানোর সময় বোমার আঘাতে ভীত হয়ে জেগে ওঠে, তারা যখন তাদের বাড়ি খুঁজে পায় না, তাদের পৃথিবী শুধুই ভাঙা বাড়ি আর ধ্বংসস্তূপ। এই পৃথিবী কখনো ক্ষমা করবে না যারা এই নির্দোষ শিশুদের শ্বাস নেওয়ার অধিকার কেড়ে নিয়েছে। এবং বিশ্বের বড় শক্তিগুলো, যারা ক্ষমতায় বসে শুধুমাত্র অর্থ আর রাজনীতি নিয়ে ভাবে, আপনারা কি জানেন, একমাত্র যারা আজ সবচেয়ে বেশি নিপীড়িত হচ্ছে, তারা সেই শিশুরা? আপনারা কি জানেন, তাদের যে ক্ষত, যা কোনোদিন পূর্ণ হবে না, এর কষ্ট সেই শিশুদের প্রতি আজীবন বহন করতে হবে। এই শিশুদের শারীরিক ও মানসিক আঘাত, তাদের মৃত্যুর সময় আসা চিৎকারগুলো আমাদের প্রতিটি মাংসপেশিতে শিউরে ওঠা সৃষ্টি করে। কিন্তু আমরা কতটুকু সচেতন, কতটুকু প্রতিবাদ করেছি? যতদিন পর্যন্ত এই বাচ্চারা শান্তিতে ঘুমাতে না পারবে, ততদিন আমরা কিভাবে চোখ বন্ধ করে থাকতে পারি? আজও পৃথিবী একটি প্রশ্ন করছে, এই শিশুরা কি শান্তি পাবে? তারা কি জানবে কখনো কোনো রোদেলা সকাল কেমন হয়? তাদের স্বপ্ন কি কখনো পূর্ণ হবে? তারা কি কখনো মুক্তভাবে চলতে পারবে? আজ তাদের চোখে, তাদের পৃথিবীতে শুধু যুদ্ধ, সহিংসতা আর মৃত্যু ছাড়া কিছুই নেই। তাদের নীরব কান্না, তাদের মৃত্যুতে পৃথিবী শোকাচ্ছন্ন হয়ে যাবে একদিন। যারা এই অপরাধের সঙ্গে জড়িত, তাদের একদিন ইতিহাস উপহাস করবে, তাদের মুখোশ উন্মোচন হবে এবং তারা কোন পথে চলেছিল, সেটি মানুষের কাছে স্পষ্ট হবে। তাদের শাস্তি কখনোই ক্ষান্ত হবে না, তাদের অপরাধ ভুলে যাওয়ার নয়। ফিলিস্তিনের শিশুরা আজ নীরব, কিন্তু তাদের নিঃশব্দ কান্নার প্রতিধ্বনি আজ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তাদের জন্য আমাদের প্রতিবাদ একটি, তাদের মর্যাদা, তাদের অধিকার, আমরা তা ছিনিয়ে আনব। যতদিন পর্যন্ত তারা তাদের শৈশব ফিরে না পাবে, আমাদের এই লড়াই চলবে। আমরা শান্তি চাই, কিন্তু সেই শান্তি অবশ্যই শিশুদের জন্য, সেই শান্তি হবে মানবতার জন্য। তাদের অশ্রু আর চিৎকার পৃথিবী বদলাবে, শান্তি আসবেই। ধন্যবাদ।